মাথা নষ্ট প্রাইজে চলে যাবে এই ড্রেসটা, এত সুন্দর একটা ড্রেস। বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। Creation Edge থেকে একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসছি। দেখেন ড্রেসটা দেখেন যাচ্ছে, হ্যাঁ, রোজ গোল্ডেন কালারের কটনের ড্রেস, নন ট্রান্সপারেন্ট কটন, খুব আরাম পাবেন পরে, কারণ সুতা সুতা বের হয়ে আছে, মানে আরাম গ্যারান্টেড। ওকে, আচ্ছা, কাপড়ের যে সেলফ প্রিন্টটা আছে, মানে মনে হয় কাপড়ের টেক্সচারটাই বুঝি এরকম, এত সুন্দর করে সেলফ প্রিন্টটা গেছে, ঠিক আছে। গলার এমব্রয়ডারিটা দেখিয়ে দিই, গলা থেকে নিচ পর্যন্ত একদম এমব্রয়ডারিটা ভরপুর ড্রেস। এটা হচ্ছে গলার এমব্রয়ডারিটা, এইরকম করে পার্পল কালারের একটা লম্বালম্বি লাইনের সাথে এমব্রয়ডারি করা আছে। এমব্রয়ডারিটা দেখেন রোজ গোল্ডেন কালারের সুতো দিয়ে অনেক সুন্দর করে এমব্রয়ডারি করে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। ফুল বডি পার্টে এই যে এরকম থোকায় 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 ডিজিটাল প্রিন্ট তো পাচ্ছেনই, ছোট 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 ফুলের, এন্ড এই যে এরকম করে কিন্তু ঝিরি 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 ছোট ছোট এমব্রয়ডারি বরফি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। প্যানেলের এমব্রয়ডারি দেখলে মাথা ঘুরায় যাবে, ঠিক আছে। বর্ডারের যে এমব্রয়ডারিটা আছে, ঠিক আছে, এটা হচ্ছে ঝুমকো ঝুমকো বোরিং ওয়ার্কের embroidery with sequence, and এইটা হচ্ছে মাঝখানে ফ্লোরাল এমব্রয়ডারি, খুবই সুন্দর। দেখেন এগুলো কিন্তু সব এমব্রয়ডারি করা, নিখুঁত এমব্রয়ডারি, এন্ড এটাও কিন্তু বোরিং ওয়ার্ক করা, বোরিং এমব্রয়ডারি ওয়ার্ক করা উইথ সিকোয়েন্স, ঠিক আছে। ডিজিটাল প্রিন্টটা তো দেখাই যাচ্ছে, তো ডিজিটাল প্রিন্টটা নিয়ে আমি আর কথা বলছি না। এটা হচ্ছে গিয়ে ড্রেসটা অল ওভার ড্রেস এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন। ব্যাক পার্টটা দেখে নেন, ব্যাক পার্টটা জোস, খুবই সুন্দর সেলফ প্রিন্ট এবং ডিজিটাল প্রিন্টটাও সুন্দর করে একটু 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 করে ছোট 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 করে বড় বড় করে ডিজিটাল প্রিন্টটা করা আছে, খুব সুন্দর করে। প্যানেল পোর্শনটা কিন্তু একটু পার্পলিশ কালার টোন দিয়ে আছে, এন্ড ফ্রন্ট এবং ব্যাকের সাথে এরকম একটা বর্ডার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এবং স্লিভ প্যাটার্নটা দেখেন, স্লিভ পার্টটাও কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ, অনেক সুন্দর করে স্লিভটাতে আপনি ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছেন, ভেলভেটম হাতা বানাতে পারছেন। এইটা হচ্ছে ড্রেসটা চলে গেল, ওকে। এন্ড এই ড্রেসটার সাথে ওড়নাটা এত জোস, এত জোস আপু, এত জোস, মাথা নষ্ট ওড়না, এত সুন্দর করে শিফলি বোরিং করা আছে, একদম সফট প্যাটার্নে শিফলি বোরিং এর ওড়না, দুই পাশে করে এইরকম ডিজাইন করে ওড়নাটা পেয়ে যাচ্ছেন। তার সাথে করে এই যে এইভাবে সেলফ প্রিন্ট করা আছে, ডিজিটাল প্রিন্ট করা আছে। এন্ড এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা ক্যামব্রিকের সাথে পাচ্ছেন, ফুল কোয়ালিটি ফুল একটা কটনের পুরো এমব্রয়ডারি শিফলি এন্ড বোরিং ওয়ার্কের ড্রেস, মাত্র পেয়ে যাচ্ছেন এগারোশো নব্বই টাকায়।